ভেজাল ও অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণে শরীরে বাসা বাঁধে নানা রোগ। ফলে প্রতিনিয়ত মানুষকে ছুটতে হয় হাসপাতালে। তবে কিছু রোগের প্রতিকার করা যায় ভেষজ নানা উপায়ে। কারণ আমাদের চারপাশে কিছু প্রাকৃতিক উপাদান আছে যা দিয়ে স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যার সমাধান নিজেরাই করা সম্ভব। এমনই একটা ঔষধি গুণে ভরপুর প্রাকৃতিক উপাদান হলো বাসক পাতা। এটি ব্যবহার করে যেসব রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায় সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। সর্দি কাশি সারে। বাসক পাতার রসের সঙ্গে এক চামচ মধু বাচ্চাদের খাওয়ালে সর্দি কাশি থেকে অনেকটাই আরাম পাওয়া যায়। উকুননাশক। বাসক পাতার রস যদি আমরা গোসলের কিছুক্ষণ আগে মাথায় দিয়ে রাখি এবং তারপর ভালো করে মাথা ধুয়ে নেই, তাহলে উকুন মরে যায়। ফোড়ার ব্যথানাশক। আমাদের শরীরে ছোট ফোড়া অথবা ব্যথা দেখা দিলে বাসক পাতা ভালো করে বেটে ফোড়ার উপর লাগালে ভালো হয়ে যায় ব্যথা। কফ প্রতিরোধ। ঠান্ডার কারণে বুকে কফ জমে থাকে এবং অতিরিক্ত কাশি হয়। কফ যদি না ওঠে তাহলে সেক্ষেত্রে বাসক পাতার রস এক চামচ মধুসহ খেলে জমে থাকা কফ খুব সহজেই উঠে আসবে। প্রস্রাব যন্ত্রণা কমায়। প্রস্রাব করার সময় যদি কারো জ্বালাপোড়া অনুভূত হয় তাহলে বাসক গাছের ফুল বেটে মিশ্রি দিয়ে শরবত করে খেলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। চুলকানি প্রতিরোধ। বাসক গাছের দশ থেকে পনেরোটি কচি পাতা এবং এক টুকরো কাঁচা হলুদ একসঙ্গে বেটে দাঁত বা চুলকানিতে লাগালে কিছুদিনের মধ্যেই তা ভালো হয়ে যায়। জন্ডিস নিরাময়। বাসক পাতার রস বেটে যদি এক কাপ করে নিয়মিত খাওয়া যায় তাহলে জন্ডিস রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। শ্বাসকষ্টজনিত সমস্যা প্রতিরোধ। জ্বর, শ্বাসকষ্টজনিত সমস্যা থাকলে বাসক পাতা থেকে বিশেষ উপকারিতা পাওয়া যায়।